আগামী তিনই অক্টোবর বাংলাদেশে শুরু হওয়ার কথা ছিল মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপ, কিন্তু গত কয়েক সপ্তাহ দেশে ঘটে যাওয়া ঘটনা প্রবাহে মেয়েদের বিশ্বকাপ আয়োজন শঙ্কার মুখে পড়েছে। এদিকে আইসিসিও বিকল্প ভেন্যু হিসেবে সংযুক্ত আরব আমিরাত, ভারত ও শ্রীলঙ্কার কথা ভাবতে শুরু করেছে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব পাওয়া আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নারী টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে আসার কথাই শুনিয়েছেন। দেশের একটি জাতীয় দৈনিককে আসিফ মাহমুদ বলেন, আমি এখন থেকেই তৎপরতা শুরু করেছি। আশা করি এটা নারী টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশের বাইরে যাবে না। দেশ গঠনের সময় যদি এরকম কিছু ঘটে তাহলে সেটা আমাদের ভাবমূর্তির জন্য খুবই ক্ষতিকর হবে। এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসকে বড় ভরসা মনে করেছেন ক্রীড়া উপদেষ্টা। আমাদের সৌভাগ্য ডাক্তার ইউনূস সাহেব আমাদের সাথে আছেন। আমাদের যেসব বিনির্মাণ করা প্রয়োজন সচিবের কাছে কিছু কিছু শুনেছি, সেসব সংস্কারের জন্য আমরা রোববারই আসব। আমি সচিবের সঙ্গে বসবো, মন্ত্রণালয়ে বসে আমরা সিদ্ধান্ত নেব। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডাক্তার ইউনূস স্যার আমাদের নেতৃত্ব দেবেন। তিনি নিজেও একজন ক্রীড়াপ্রেমী। তিনি কয়েকদিন আগে অলিম্পিকের সঙ্গেও সম্পৃক্ত ছিলেন। তার সঙ্গে কথা বলে আশা করি নারী টি টোয়েন্টি বিশ্বকাপ আমাদের দেশেই ঠিকঠাক মতো আয়োজন করতে পারবো ইনশাআল্লাহ।